আজকে আমরা বেশ কয়েকটি সায়েন্টিফিক বিষয় নিয়ে আলোচনা করব। প্রথমে আসা যাক মধু সম্পর্কে। যদি মধু অর্থাৎ হানি সঠিকভাবে যত্ন সহকারে স্টোরেজ করে রাখা হয়, তাহলে মধু কখনোই খারাপ হয় না। It does not have any expiry date. মধুর কোনো এক্সপায়ারি ডেটও হয় না। বছরের পর বছর, যুগ যুগ ধরে মধু কখনোই নষ্ট হয় না। প্রত্নতাত্ত্বিকরা প্রাচীন মিশরীয় সমাধিতে একটি পাত্রে মধু পেয়েছিলেন। সেই মধুটি 3000 বছরের বেশি পুরানো, কিন্তু যেহেতু মধু নষ্ট হয় না, সেই জন্য সেই মধুটি আজও খাওয়ার যোগ্য বলে মনে করা হয়। অক্টোপাসের তিনটি হৃৎপিণ্ড আছে। দুটি হৃৎপিণ্ড দিয়ে তার গিল অর্থাৎ ফুলকায় সে রক্ত সরবরাহ করে এবং আরেকটি হৃৎপিণ্ড দিয়ে শরীরের বাকি অংশে সে রক্ত সরবরাহ করে। বিশ্বের বৃহত্তম ফুল হল রাফলেসিয়া আর্নল্ডি। এটি ইন্দোনেশিয়ায় সুমাত্রার রেন ফরেস্টের স্থানীয় বিশ্বের বৃহত্তম স্বতন্ত্র ফুল। আমাদের মানব দেহের সবচেয়ে ছোট এবং ক্ষুদ্রতম হাড় আমাদের কানের মধ্যকর্ণের স্টেপস হাড়টি। এই হাড়টি মানবদেহের সবচেয়ে ছোট হাড়, যার দৈর্ঘ্য মাত্র কয়েক মিলিমিটার। বিশ্বের সবচেয়ে লম্বা জীবিত ব্যক্তি যিনি এখনো বেঁচে আছেন, তার নাম হলো তুরস্কের সুলতান কোসেন, যিনি 8 ফুট 2.8 ইঞ্চি লম্বা। সবচেয়ে লম্বা ব্যক্তি হওয়ার জন্য গিনিস ওয়ার্ল্ড রেকর্ডে তার নাম খোদাই করা আছে। পৃথিবীর মধ্যে সবচেয়ে দীর্ঘতম এবং বিষাক্ত সাপ হলো কিং কোবরা। কিং কোবরা প্রায় 18 ফুট পর্যন্ত লম্বা হতে পারে এবং এর বিষ খুবই ভয়ানক এবং বিষাক্ত। আমাদের মস্তিষ্কে প্রায় 86 বিলিয়ন নিউরন রয়েছে, যেগুলি অলমোস্ট 20 ওয়াট ইলেকট্রিসিটি উৎপন্ন করতে পারে। নিউরনগুলি এত সংখ্যক ইলেকট্রিসিটি উৎপন্ন করে যা দিয়ে একটি ছোট বাল্ব জ্বালানো সম্ভব। পৃথিবীর মধ্যে প্রথম মহাকাশচারীর নাম হলো ইউরি গ্যাগারিন। তিনি একজন সোভিয়েত মহাকাশচারী। ভস্তক ফার্স্ট মহাকাশযানে চড়ে 12 এপ্রিল 1961 সালে তিনি মহাকাশ যাত্রা করেছিলেন এবং বিশ্বের প্রথম মানুষ, প্রথম মহাকাশচারী হয়ে উঠেছিলেন। আমাদের হার্ট জেনারেট করে ইলেকট্রিক ইম্পালস। যে বৈদ্যুতিক শক্তি আমাদের হার্ট তৈরি করে, সেইটি হৃৎপিণ্ডকে ছন্দবদ্ধভাবে হার্টবিটকে স্পন্দন করতে সাহায্য করে। আমাদের হার্টই তৈরি করে ইলেকট্রিক ইম্পালসেস। আমাদের দেহে প্রায় 37.2 ট্রিলিয়ন সেল অথবা কোষ রয়েছে। আমাদের এই মানব শরীরে এত পরিমাণ কার্বন রয়েছে যেটা থেকে গ্রাফাইট তৈরি করার পর প্রায় 900খানা পেন্সিল তৈরি করা যাবে। আমাদের চোখ প্রায় 10 মিলিয়ন আলাদা আলাদা রং দেখতে সক্ষম হয়। আমরা আমাদের চোখ দিয়ে 10 মিলিয়ন ডিফারেন্ট কালার আমরা আলাদা করে দেখতে পারি। আমরা জানি যে মুরগি উড়তে পারে না, মুরগি খুব কম সময় ধরে উড়তে পারে। তা বিশ্বের সব থেকে দীর্ঘতম মুরগি যেটি উড়েছিল সে দীর্ঘতম সময়টি হলো 13 সেকেন্ড। 13 সেকেন্ড ধরে একটি মুরগি উড়েছিল। গরু হলো একটি গবাদি পশু, গৃহপালিত পশু। যখন দুটি গরু বা অনেকগুলি গরু একসঙ্গে থাকে তাদের মধ্যে বন্ধুত্ব হয়। কোনো কারণে যদি সেই গ্রুপের মধ্যে অথবা দুটি বা তার অধিক গরুর মধ্যে কোনো একটি গরু অন্য জায়গায় চলে যায়, তাহলে অবশিষ্ট গরু যারা সেখানে রয়ে যায় সেই গরুগুলি অন্য গরুর জন্য অনেক দুঃখ পায় এবং তারা কান্নাকাটি করে, কয়েক সময় খাওয়া দাওয়া বন্ধ করে দেয় এবং তাদের জন্য, সেই বন্ধু গরুগুলির জন্য তারা শোকতাপে মগ্ন হয়ে যায়। এটি সায়েন্টিফিক্যালি প্রুভেন। গরুরাও তাদের ইমোশনকে প্রকাশ করতে পারে। আমরা আমাদের জীবনে অলমোস্ট 25 বছর ঘুমিয়েই কাটিয়ে দিই। আমাদের এই ব্যস্ততম জীবনে 25 ইয়ার্স চলে যায় ঘুমন্ত অবস্থাতেই। 1969 সালে 20 জুলাই অ্যাপোলো 11 মিশন, যেই মিশনের মাধ্যমে মানুষ প্রথম চাঁদে অবতরণ করেছিলেন, তার নেতৃত্বে ছিলেন নীল আর্মস্ট্রং, এডউইন অলড্রিন এবং মাইকেল কলিন্স। আজ থেকে প্রায় 66 মিলিয়ন বছর আগে আমাদের এই পৃথিবীতে ডাইনোসরাস ছিল, কিন্তু 66 মিলিয়ন বছর আগেই তারা আমাদের এই পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে গেছে। আন্তর্জাতিক মহাকাশ স্টেশন ISS, যেটি প্রতি 90 মিনিটে এই পৃথিবীকে প্রদক্ষিণ করে। Every 90 minutes they orbits the earth. আমাদের হার্ট বিটস একদিনে 1 লক্ষ বার সম্পাদিত হয়, 1 lakh time heart beats per day, এবং 2000 গ্যালনস অফ ব্লাড আমাদের হার্ট ব্লাড ভেসেলসগুলিতে সাপ্লাই করে একদিনের মধ্যে। যদি আমাদের হার্টকে আমাদের দেহ থেকে আলাদা করে রাখা হয়, তবুও কন্টিনিউয়াসলি ইলেকট্রিক্যাল ইম্পালসেস এর কারণে আমাদের হার্ট কন্টিনিউয়াসলি বিটিং করে যায়। Our heart beats continuously if it separated from our body, কিন্তু কিছু সময়ের জন্য। যারা যমজ যমজ ভাই বোন, যে সমস্ত ব্যক্তিরা যমজ, তারা দেখতে একই রকম হলেও তাদের ফেস, ফিজিক্যাল অ্যাপিয়ারেন্স একই রকম হলেও তাদের ফিঙ্গারপ্রিন্টস আলাদা আলাদা হয়। আপনি যদি অতিরিক্ত হাসাহাসি করেন, খুব জোরে জোরে হাসেন, তাহলে আপনার মৃত্যু পর্যন্ত হতে পারে যদি আপনার হার্টে কোনো প্রবলেম থাকে, অথবা ইন রেয়ার কেস যদি কোনো কমপ্লিকেটেড কন্ডিশন থাকে, তাহলে আপনি অতিরিক্ত উচ্চস্বরে হাসাহাসি করলে আপনার মৃত্যু পর্যন্ত হতে পারে। আজকের এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। Thank you very much. All the best.